আমার আমরা যারা দূর দেশে থাকি, আমাদের ফিলিংসগুলো আসলে আপনারা যারা বাংলাদেশের পরিবার পরিজনের সাথে থাকেন আপনাদের বোঝাতে পারবো না। এটা অনেক কষ্টকর। যেমন অনেক সময় একটা কথা আছে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না। আমরা যারা প্রবাসে থাকি আমাদের সব কিছু নিজেদেরটা নিজেরাই সব করতে হয়। আমরা চাইলেও কোনো পরিবারের সাথে কোনো কিছু করতে পারি না। কোন দিক দিয়ে ঈদ যায়, কোন দিক দিয়ে কোরবানি যায়, মানে এগুলো টেরও পাই না। আমাদের জন্য মানে এটা খুবই পেইনফুল। যদিও বাহিরে সেটেল হয়ে গেছি, কিন্তু তারপরও অনেক স্মৃতি মনে পড়ে। এই যে ইফতারি করি, সেহরি করি, অনেক মা বাবা যখন তাদের সাথে ছিলাম অন্যরকম একটা মজা ছিল। যদিও তারা বেঁচে নেই, কিন্তু অনেক সময় নিজেকে কন্ট্রোল করতে পারি না। অনেক সময় ভিতর থেকে কান্না চলে আসে পরিবার পরিজনের জন্য। আপনারা যারা মা বাবার সাথে আছেন তাদেরকে মূল্যায়ন করবেন, সম্মান করবেন, তাদেরকে যথেষ্ট কাজে সাহায্য করবেন এবং তাদের মর্যাদা দিবেন। এখন সামনে আছে দিয়ে রাখেন, এমন একটা সময় আছে চাইলেও পারবেন না তাদের মর্যাদা দিতে। আপনি দিতে চাবেন কিন্তু তারা হয়তো দুনিয়াতে থাকবে না, বা হয়তো আপনার কাছে থাকবে না। এই যে দেখেন আপনার আমার লাইফ লিড, আমি সব একা একা করি। অনেকে বলেন আপু আপনি বিন্দাস আছেন। হ্যাঁ বিন্দাস আছি, কিন্তু অনেক অনেক খারাপও লাগে যখন একা একা ইফতার করি, একা একা সেহরি খাই। সারাদিন বাইরে থাকলেই খারাপটা লাগে না আমার। যখন ক্লাসে থাকি, স্কুলে থাকি, বাইরে থাকলে আমি ফিলিংসগুলো আমি আমার মানে খারাপ লাগে না, আমি ফিলিংসগুলো আমি কন্ট্রোল করতে পারি। কিন্তু যখনই এসে আমি বাসায় এরকম ইফতারির একটা আয়োজন করি, সেহরির একটা আয়োজন করি, একা একা খাই, তখন অনেক কিছু মনে পড়ে, অনেক স্মৃতি মনে পড়ে। I'm sorry আপনাদের সাথে শেয়ার করার জন্য, I am extremely sorry. কিন্তু সবাই দোয়া করবেন আমার জন্য।